আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি না, এটা কিন্তু বর্ধন কটনসই ফার্স্ট লঞ্চ করলো। এরপরে হয়তো তোমরা অনেক ভিডিওতে দেখবে, কিন্তু আমাদের কাছে এই ফার্স্ট টাইম। আমি ডিজাইনটা দেখাতে বলবো, কতটা সুন্দর ডিজাইনটা, কতটা নিপুণভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই Pochampally-র ডিজাইনটা। বর্ডার সাইডে একটা এলিফ্যান্ট মোটিভের কাজ রয়েছে, কতটা সুন্দর কাজটা। এবং এটা কিন্তু রেশম এবং সলিড জরির ওপরে কাজটা করা রয়েছে। এটা যাচ্ছে লোয়ার সাইডের বর্ডারে এবং পাল্লু পোর্শনটা কতটা সুন্দর, একদমই ইউনিক মোটিভের একটা ডিজাইন। Pochampally-র ওপরে একদম স্পেশাল একটা কালেকশন আজকে দিদিভাইদের জন্য নিয়ে এসেছি। এই শাড়িটার উপরে প্রায় ছটা কালার রয়েছে। প্রত্যেকে তাদের পছন্দের কালারটা স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে এবং বাড়িতে বসেই কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবে। আর এই যে ডিজাইনটা আজকে প্রত্যেকের পছন্দ হবে, হতেই হবে, এতটা সুন্দর ডিজাইনটা। আর এর যে সফটনেসটা না, মানে এত মোলায়েম, এত সফট কোয়ালিটি, তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না। ব্লাউজ পিস রয়েছে, আমি ব্লাউজ পিসের পোর্শনটা অবশ্যই দেখিয়ে দেবো। নেক্সট যে কালারটা সেটা থাকবে বটল গ্রিনের ওপরে। বটল গ্রিনের ওপরে দুর্দান্ত একটা শাড়ি। এই যে ডিজাইনটা কতটা সুন্দর থাকবে ডিজাইনটা। আমি বডি এবং আঁচল দুটোই একসাথে দেখাচ্ছি যাতে করে দিদিভাইদের বুঝতে সুবিধা হয় ডিজাইনটা কতটা সুন্দর। বটল গ্রিনের ওপরে থাকবে মাল্টি কালারের বুট্টার কাজ থাকবে, অল ওভার বডিতে বুট্টার কাজ থাকবে এবং এর যে বর্ডারের পোর্শনটা, লোয়ার সাইডের বর্ডারটা থাকবে এরকম জরি এবং রেশম সুতোর কাজ এবং এটা থাকবে আপার সাইডের বর্ডার। আপার সাইডের বর্ডারেও কিন্তু সেম কাজ থাকবে, তবে এটা থাকবে একটু সরুর ওপরে এবং লোয়ার সাইডের বর্ডারটা থাকবে বিগ বর্ডার। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাবো এটা থাকবে ময়ূরকণ্ঠী কালারের ওপরে। ময়ূরকণ্ঠী কালার দিদিভাইদের পছন্দের একটা কালার, যেটাতে কিন্তু দুর্দান্ত একটা ডুয়েল টোন খেলে। হ্যাঁ, এই থাকবে সেই কালারটা, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখো। আর আমি অবশ্যই এটা ডুয়েল টোন ব্যাপারটা দেখাচ্ছি। এই থাকবে কিন্তু শাড়িটার ডুয়েল টোনটা, তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর থাকবে ডিজাইনটা। এই শাড়িটা তোমরা মনে করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিনতে পারবে একদম বাড়িতে বসে। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। তোমরা তোমাদের পছন্দ করা শাড়িটা এক পিসও মনে করলে বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই কিনতে পারবে। নেক্সট যে কালারটা আমি দেখাবো এটা থাকবে একটা হট পিঙ্ক কালার। হট পিঙ্কের সাথে একটা ফিরোজা কালারের দারুণ কম্বিনেশন থাকবে শাড়িটাতে। খুব সুন্দর একটা কালার, তোমাদের পছন্দ হলে অবশ্যই আমি বলবো স্ক্রিনশটটা নিয়ে রাখতে। আর এর যে কালার ম্যাচিংটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর, কতটা ভালোভাবে আমরা এর কালার ম্যাচিংটা করিয়েছি। এটা থাকবে পাল্লু পোর্শনটাতে অবশ্যই মাল্টি কালারের সুতোর কাজ থাকবে এবং অল ওভার শাড়িটা কিন্তু সো কল্ডেড Pochampally-র বাইরে বেরিয়ে দারুণ।